তো সানরাইজার্স হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচ ছিল। সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, গুজরাটের জন্য অতটা গুরুত্বপূর্ণ ছিল না, সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। আর সেই ম্যাচে তো বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হয়ে চলেছে। আজকে মনে হচ্ছে ম্যাচ হবে না, এবং ম্যাচটা যদি না হয় তাহলে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ কোয়ালিফাই করে যাবে দু হাজার চব্বিশ আইপিএলের প্লে অফের জন্য। সেক্ষেত্রে কিন্তু চেন্নাই এবং আরসিবির জন্য দুঃসংবাদ, দুটো টিমই তারা উঠতে পারবে না। এখানে যদি হায়দ্রাবাদ যদি হেরে যেত এবং পরের ম্যাচে যদি হায়দ্রাবাদ হেরে যেত, সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংস এবং আরসিবি এরা দুজন কিন্তু কোয়ালিফাই করে যেত। দুটো টিম দুটো টিম কোয়ালিফাই করতে পারবে না, মানে আরসিবি যেতে পারবে না। কেন ওই সিএসকে এবং আরসিবির মধ্যে ম্যাচে ওই দিনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টি যদি হয় তাহলে তো ব্যাস গেল, তাহলে আর জিতবে কী করে? আরসিবি জিততে না পারলে হবে না, ব্যাস শুধু জিততে না, আঠেরো রানে জিততে হবে। সেই জন্য আরসিবির এবার প্লে অফে খেলার সম্ভাবনা নেই বললেই চলে। সিএসকে কোয়ালিফাই করে যাবে তিন নম্বর দল হিসেবে। তো হায়দ্রাবাদ আজকে কোয়ালিফাই করে যাবে যদি বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে যায়। বৃষ্টির জন্য পরিত্যক্তই হবে ম্যাচ। বৃষ্টি হওয়া মানে বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই আর কি, বৃষ্টি হয়েই চলেছে। সেই জন্য আমার মনে হচ্ছে হায়দ্রাবাদ তৃতীয় দল হিসেবে কোয়ালিফাই করে যাবে। আর যদি আর কি এখন তাদের পয়েন্ট হবে পনেরো পয়েন্ট, আর দুটো জিতলে সতেরো পয়েন্ট, সেক্ষেত্রে দুই নম্বরে যাওয়ার সুযোগ রয়েছে। যদি পাঞ্জাবের ম্যাচটা যদি হায়দ্রাবাদ জিতে যায়, সেক্ষেত্রে রাজস্থান যদি আবার কলকাতার সাথে হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু দুই নম্বরও কিন্তু হায়দ্রাবাদ যেতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তিনে চলে আসবে রাজস্থান রয়্যালস। সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালসের কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ করবে, রাজস্থানের সাথে পড়বে না। এবার দেখা যাক কী হয়। অনেকে যাচ্ছে রাজস্থান রয়্যালসের সাথে ম্যাচ, অনেকে যাচ্ছে হায়দ্রাবাদের সাথে ম্যাচ। আমি ব্যক্তিগতভাবে চাই রাজস্থান রয়্যালসের সাথে ম্যাচ পড়ুক, কিন্তু কলকাতাকে লাস্ট ম্যাচটা হেরে যেতে হবে। রবিবার দিন যেটা গুয়াহাটিতে ম্যাচটা রয়েছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, ওই ম্যাচটা হারতে হবে। আর আপনাদের কি মনে হচ্ছে কে মানে কে যেতে পারে প্লে অফে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আরেকটা জিনিস, সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ যদি আজকে হতো, সেক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যেতে পারতো, হায়দ্রাবাদ আবার দুশো প্লাস স্কোর করতো, সেটা একটা রেকর্ড হয়ে যেত। কেন গুজরাটের যা অবস্থা, গুজরাট এবার কিন্তু খুবই বাজে খেলছে, খেলতেই পারছে না বলতে গেলে এবারের আইপিএলে। হ্যাঁ, সেই জন্য গুজরাটের বিরুদ্ধে রেকর্ডটা করে নিতে পারতো, হারাতে পারতো, হারানোর একটা রেকর্ড গড়তে পারতো, যেটা আগে গড়তে পারেনি। কলকাতা নাইট রাইডার মানে গুজরাটের কপাল ভালো, গুজরাটের খেলা লাগছে না, এক পয়েন্ট করে তাও পাচ্ছে। হেরে গেলে একেবারে জিরো পয়েন্ট। আগের ম্যাচে এক পয়েন্ট পেয়েছে কলকাতার বিরুদ্ধে, ম্যাচটা হয়নি বৃষ্টির জন্য ভেসকে গিয়ে আর পরিত্যক্ত হওয়ার জন্য। আর এই ম্যাচটাও তাই বলতে গেলে হতে চলেছে। এখন দেখা যাক, খেলা শুরু হলে তো ভালো কথা, তবে খেলা শুরু হবে না। খেলা শুরু হতে পারতো, আগে বৃষ্টিটা থেমে গেছিলো, আটটার সময় বৃষ্টি থামে, আট আটটার সময় বৃষ্টি থামে, তার শোনা যায় সাড়ে আটটা থেকে ম্যাচ শুরু হবে, আটটা পনেরোতে টস, তারপর সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়, তারপর আবার সব মাঠ ঢাকা দিয়ে রেখে দেয়, ব্যাস খেলা বলতে গেলে ক্যান্সেল আজকেরটা।